বিরতির পর স্বাগত। প্রায় উনত্রিশ মাস পর ত্রিপুরেশ্বরী মন্দিরের অলংকারের দান বাক্স খোলা হয়, আর খুলতেই দেখা গেল যে এই উনত্রিশ মাসে দান বাক্স থেকে স্বর্ণ চার কেজি ছশো চুয়াত্তর গ্রাম পাওয়া গেছে, রূপো পাওয়া গেছে পনেরো কেজি সাতশো ছিয়াশি গ্রাম, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত যা জানা গেছে এবং তা হচ্ছে এখনো পর্যন্ত সব থেকে বড় রেকর্ড। এত সোনা এবং এত রূপা এর আগে কখনোই মন্দিরে স্বর্ণ অলংকার দান বাক্সে দান পড়েনি, কিন্তু এবার উনত্রিশ মাস পর যখন এই অলংকারের দান বাক্স খোলা হয় তারপরেই সমস্ত রেকর্ড ছাপিয়ে গেছে এইবারের এই স্বর্ণালঙ্কারের পরিমাণ। প্রাপ্ত অলংকার কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ট্রেজারিতে নিয়ে যাওয়া হয়েছে এবং প্রায় দেখা গেছে যে চার কোটির উপর সেখানে স্বর্ণালঙ্কার কিন্তু নেওয়া হয়েছে। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে মাতাবাড়ি থেকে প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, একেবারে উনত্রিশ মাস পর গতকাল ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে সকাল থেকে রাত্র প্রায় নয়টা পর্যন্ত মায়ের যে ভক্তদের দেওয়া যে স্বর্ণালঙ্কার তার মাপঝোক হয়। সেখানে উপস্থিত ছিলেন গোমতী জেলার ডিসিএম অনিরুদ্ধ ভট্টাচার্য সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা এবং পুলিশ সেখানে ছিলেন। সিসিটিভি ক্যামেরার সামনেই এই মাপঝোকগুলি করা হয়। সেখানে উনত্রিশ মাস পর ভক্তদের দেওয়া স্বর্ণালঙ্কার ও রূপোর পরিমাণ দাঁড়িয়েছে চার কেজি চার কেজি ছয়শো চুয়াত্তর গ্রাম পাওয়া যায় স্বর্ণ এবং পনেরো কেজি সাতশো ছেচল্লিশ গ্রাম পাওয়া যায় রূপা, যার বাজার মূল্য প্রায় চার কোটি টাকার উপর হবে বলে জানা গেছে। তো মায়ের মন্দিরে আগের তুলনায় যেহেতু দর্শনার্থীদের সংখ্যা বাড়ছে, তাই ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে এখন স্বর্ণালঙ্কারের পরিমাণটা অনেকটা বাড়ছে। কারণ সকলের বিশ্বাস ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরকে কেন্দ্র করে, তাই দর্শনার্থীর সংখ্যা বাড়ছে এবং তার সাথে সাথে বিভিন্ন অর্থরাশি থেকে শুরু করে স্বর্ণালঙ্কার রূপো সব পরিমাণ বাড়ছে এখন।
হুম, এই নিরাপত্তা কতটা ছিল সেই সময়?
একেবারে নিরাপত্তা জোরদার অবস্থায় ছিল, সেখানে পুলিশ ছিল, তাছাড়া সিসি ক্যামেরার ব্যবস্থা ছিল, সেখানে ডিসিএম ছিল, সবকিছু নিরাপত্তা ব্যবস্থা জোরদারের মধ্য দিয়ে কিন্তু এই স্বর্ণালঙ্কারের মাপঝোকগুলি হয়।
ধন্যবাদ তোমাকে। অর্থাৎ নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু একেবারে নিরাপত্তা বলয়ে এই গণনা হয় বা স্বর্ণালঙ্কারের পরিমাণ সেখানে দেখা যায় যে প্রায় চার কোটি টাকার উপর দান বাক্সে বিপুল পরিমাণে সোনা এবং রূপোর অলংকার জমা হয়েছে উনত্রিশ মাসে। নিয়ে নিচে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।